বলতেছি, তোরা তো বেশ্যাই ছিলি, আমরা তোদেরকে বুঝিয়ে দিলাম তোদের হিস্সা। তোরা তো বেশ্যা, তোদের চুল ছোট, গায়ে গন্ধ, কপালে লাল টিপ। তোরা স্বাধীনভাবে ফ্রি সেক্স করবি, এটা তোদের ব্যক্তিগত বিষয়, এতে আমাদের কোনো সমস্যা নাই। কিন্তু তোদের এই অসভ্য সমাজের চিন্তাধারা আমাদের সভ্য সমাজে ছড়াতে আসিস না, না হলে কিন্তু সভ্য সমাজের লোক তোদেরকে ছেড়ে দিবে না। তোরা কোরআনের আইনের বিরোধিতা করে দাবি তুলেছিস পিতৃ সম্পত্তি ছেলে মেয়ে সমান করতে হবে, তাহলে তোরা পিতা মাতার দায়িত্ব সমানভাবে বুঝে নিবি। আর একজন পুরুষ যেভাবে সংসার চালানোর জন্য টাকা পয়সা জোগাড় করে, ঠিক একইভাবে তোরা পরিবারের জন্য পুরুষের মতন সমানভাবে টাকা পয়সা জোগাড় করবি। কিন্তু শুধু তোরা দিলে হবে না, এই আইন তো শুধু তোদের জন্য প্রযোজ্য হবে না, এই আইন বাংলাদেশের প্রত্যেকটা নারীর জন্য প্রযোজ্য হবে। সেহেতু বাংলাদেশের প্রত্যেকটা নারীকে পুরুষের মতন সমানভাবে পরিবারের জন্য টাকা পয়সা জোগাড় করতে হবে। একজন পুরুষ যেমন বিয়ের সময় দেনমোহর দেয়, তোদেরকেও ঠিক একইভাবে দেনমোহর দিতে হবে। ও আচ্ছা, তোদের তো বিয়ে লাগে না, তোদের কাছে দেনমোহরের গল্প করে লাভ কি? তোরা তো বিয়ে বাদে। তোরা আর একটা দাবি তুলেছিস, তোদের পোশাকের স্বাধীনতা লাগবে। তোদের বডি তোদের চয়েস, তোরা পোশাক পরবি না ঘুরবি এটা তোদের ব্যক্তিগত বিষয়, এই বিষয়ে আমাদের কোনো সমস্যা নাই। তোরা মেরিটাল রেপ নামে আর একটা অযৌক্তিক দাবি তুলেছিস। এই দাবি অনুযায়ী একজন স্ত্রী তার স্বামীর বিরুদ্ধে ধর্ষণের মামলা করতে পারবে। তোরা জবাব দিয়ে যাবি, একজন স্ত্রী যদি দাবি করে তার স্বামী তাকে ধর্ষণ করেছে, তাহলে তোরা কিভাবে প্রমাণ করবি ওই সময় ওই স্ত্রী রাজি ছিল না? তোরা আর একটা দাবি তুলেছিস, যৌনকর্মীদের শ্রমিক হিসেবে স্বীকৃতি দিতে হবে। আমরা তো তোদেরকে স্বীকৃতি দিয়েছি, তোরা বেশ্যা, এটা তোদের স্বীকৃতি। এই বেশ্যাদের আন্দোলনে পাহাড় থেকে সেনা শোষণ হটাও, এই প্ল্যাকেট নিয়ে অনেককে ঘুরতে দেখা গেছে। তো তোদেরকে বলতেছি, পাহাড় থেকে সেনা শোষণ হটাইলে তো চট্টগ্রাম দখল করা যায়, তাই তো? আমরা দেশের অধিকাংশ জনগণ বলতেছি, যদি প্রয়োজন হয় পাহাড়ে আরো 5 গুণ সেনা শোষণ বাড়াবো, পারলে চুল ছিঁড়ে দেখা। এই প্ল্যাকেট হাতে করা প্রত্যেকটা ভারতের দালাল। এই শাহবাগীরা সুশিক্ষায় শিক্ষিত হতে পারে নাই। তাই তোদেরকে বলতেছি, বাংলাদেশ একটি গণতান্ত্রিক দেশ। যেহেতু বাংলাদেশের অধিকাংশ নারীরাই মুসলিম, সেহেতু এই অধিকাংশ নারীরা যেটা সিলেক্ট করবে বাংলাদেশের আইনে সেটাই বাস্তবায়ন হবে। অতএব তোদের এই অসামাজিক দাবিগুলো তোদের। ধন্যবাদ।